ভারত বাংলাদেশ সীমান্ত উত্তেজনার আবহে বালুরঘাটে ভারতীয় সেনার শক্তি প্রদর্শন। ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনার আবহে সীমান্ত শহর বালুরঘাটে ভারতীয় সেনাবাহিনীর শক্তি ও সক্ষমতার জোরালো প্রদর্শন অনুষ্ঠিত হল। সীমান্ত থেকে কয়েক কিলোমিটার দূরে 21 ও 22শে ডিসেম্বর দুদিন ধরে আয়োজিত বিশেষ মহড়া ও প্রদর্শনী কর্মসূচি সশক্ত সেনা বিকশিত ভারত কার্যত সেনা মেলায় পরিণত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্রহ্মাস্ত্র কোরের GOC lieutenant general YS Ahlawat ও ত্রিনেত্র ডিভিশনের GOC major general Bijoy Kumar R Jagtap. এছাড়া উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, বিধায়ক বুধরাই টুডু ও সত্যেন রায় সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। মহড়ায় 155 মিমি কামান, L-70 air defence radar, drone, robot কুকুর ও আধুনিক নজরদারি প্রযুক্তির প্রদর্শন করা হয়। পাশাপাশি কুমায়ুন গোর্খা ও মারাঠা রেজিমেন্টের সাংস্কৃতিক পরিবেশনা ও কসরত দর্শকদের আকর্ষণ করে। অনুষ্ঠানে ডক্টর সুকান্ত মজুমদার বলেন, এই ধরনের কর্মসূচি সেনাবাহিনীর প্রস্তুতির বার্তার পাশাপাশি যুব সমাজকে সেনায় যোগদানে উৎসাহিত করে।
দেখুন, আজকে নো your army, অর্থাৎ নিজের আর্মিকে জানো, সশক্ত আর্মি, সমৃদ্ধ ভারত, এই দুটো মোটো নিয়ে আজকে এই আর্মি মেলা বা এই প্রদর্শনী শুরু হয়েছে, যেখানে ভারতীয় সেনাবাহিনী তাদের পরাক্রম, যুদ্ধ কৌশল এখানে তারা প্রদর্শিত করেছে, অস্ত্রশস্ত্র প্রদর্শিত করেছে। বোফর্স থেকে শুরু করে একাধিক অস্ত্র সরঞ্জাম এখানে রাখা হয়েছে, যা আগামী দিনে আমাদের সেনাবাহিনীর কাজকে শুধু দেখাবেই নয়, যুব সমাজকে উদ্বুদ্ধ করবে ভারতীয় সেনাতে অংশগ্রহণ করার জন্য এবং ভারতীয় সেনাতে তাদের অংশগ্রহণ এবং ভারত মাতার সেবা করার জন্য। এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন যে সে মিউল হোক, অর্থাৎ রোবোটিক মিউল, অর্থাৎ রোবটের মাধ্যমে হাঁটাচলা করা কুকুর হোক, ড্রোন হোক বা অন্যান্য সামগ্রী হোক, এলএমজি থেকে শুরু করে সমস্ত আধুনিক বন্দুক, অস্ত্র শস্ত্র সমস্ত সম্ভার এখানে আনা হয়েছে। সেজন্য ভারতীয় আর্মিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ওয়েদার খারাপ জন্য এখন আমাদের প্যারাট্রুপিংটা হলো না, দুপুরবেলা প্যারাট্রুপিং হবে, অর্থাৎ হেলিকপ্টার থেকে প্যারা জাম্প করবে প্যারাশুট নিয়ে, সেটাও হবে 2:30-3টে নাগাদ হবে রোদ উঠলে পরে, কারণ এখন মাত্র 500 মিটার ভিজিবিলিটি আছে, কমসে কম 1500 মিটার ভিজিবিলিটি দরকার, না হলে সেটা করা সম্ভব নয়। আজকে এই দেখুন, বালুরঘাটে
বালুরঘাটে কেন? সীমান্ত এলাকা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।